বন্ধুরা, আমাদের আজকের গল্প গরীবের রোজা। কুসুমপুর গ্রামে মিতা নামের এক গরিব মেয়ে থাকতো। মিতা যখন খুব ছোট ছিল তখন তার বাবা মা মারা যায়। তারপর থেকে মিতা মতিন সাহেবের বাড়িতে কাজ করত। মতিন সাহেব যদিও বা খুব ভালো মানুষ, কিন্তু তার স্ত্রী কোহিনূর ছিল খুব দুষ্ট প্রকৃতির মহিলা। মতিন সাহেবের একমাত্র মেয়ে শিলাও কম দুষ্ট ছিল না। কোহিনূর এবং শিলা মিতাকে খুবই জ্বালাতন করত। একদিন কোহিনূর চিৎকার করে মিতাকে ডাকছিল, মিতা, আয় মিতা, কোথায় গেলি হারামজাদি, তাড়াতাড়ি এদিকে আয়। মিতা দৌড়ে কোহিনূরের কাছে যায়। কি হয়েছে চাচি, তুমি আমাকে ডাকছো কেন? কোথায় পড়ে পড়ে ঘুমাচ্ছিলি, এখনো ঘর মুছিসনি? একটু সুযোগ পেলেই তুই কাজে ফাঁকি দিস। তোর বাবা মা মরে গিয়ে তোর মতো একটা আপদকে আমার ঘাড়ে তুলে দিয়ে গেছে। চাচি, তুমি এভাবে বলছো কেন? তুমি তো আমাকে বললে আগে ইফতারগুলো বানিয়ে নিতে। আমি তো ঘুমাচ্ছিলাম না, আমি ইফতার বানাচ্ছিলাম চাচি। ওই সামান্য কয়টা ইফতার বানাতে তোর এত সময় লাগে? অকর্মার ঢেকি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি ইফতার বানিয়ে ঘর মোছ। আহ মাম্মি, এত চিৎকার করছো কেন? তোমার চিল্লা চিল্লি শুনে আমার ঘুমটাই ভেঙে গেল। আহারে আমার সোনা মা, আমি আর চিৎকার করব না মা, যাও তুমি গিয়ে ঘুমাও। না মাম্মি, আমি আর ঘুমাবো না। এই মিতা, তুই দাঁড়িয়ে আছিস কেন? আমার বড্ড পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস শরবত বানিয়ে দে তো। শিলা, তুমি আজও রোজা রাখোনি? রোজা রাখা প্রত্যেক মুসলমানের ফরজ দায়িত্ব। এই, তুই আমাকে এত জ্ঞান দিস না তো। এই মিতা, তুই এসব কি বলছিস? আহারে আমার সোনার টুকরা মেয়েটা না খেয়ে না খেয়ে একদম শুকিয়ে গেছে। ও কি রোজা রাখবে? হ্যাঁ, ও রোজা রাখতে হবে না, তুই যা ওর জন্য শরবত নিয়ে আয়। আহ আচ্ছা চাচি, যাচ্ছি। তারপর মিতা শরবত বানিয়ে শিলাকে খেতে দেয় এবং সে ইফতার বানাতে চলে যায়। ইফতার বানাতে বানাতে মিতা খুব ক্লান্ত হয়ে যায়। আহ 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 চাচি, আমি সব কাজ শেষ করেছি, এখন একটু বিশ্রাম নেই। সে কি রে, এখনো তো তুই ঘর মুছলি না। চাচি, রোজা রেখে আমি খুব ক্লান্ত হয়ে গিয়েছি, আমি ইফতারের পরেই ঘরটা মুছে ফেলবো। এখন তো ইফতারের সময় হয়ে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, যা।
কিছুক্ষণ পর সবাই একসাথে ইফতার করার জন্য খাবার টেবিলে যায়। তখন মিতাও সেখানে যায়। পুরো টেবিল নানা রকম খাবারে ভরপুর ছিল, ছিল অনেক রকমের ফল। কোহিনূর একটা ছোট্ট প্লেটে কিছু মুড়ি আর ছোলা নিয়ে মিতাকে বলে, এই মিতা, নে ধর, এগুলো নিয়ে তুই তোর রুমে যা, তুই তোর রুমে গিয়ে ইফতার কর।
আরে আরে, মিতা ওর রুমে কেন যাবে? আমাদের সাথেই বসুক।
তুমি চুপ করো, তুমি সংসারের ব্যাপারে কোনো কথা বলবে না। এ মানে চাচি, এই সামান্য কিছু খাবার, আমাকে আর কিছু দাও না। এই মিতা, হ্যাংলার মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কথা বলছিস কেন? মাকে বলল তুই শুনতে পাসনি? যা যা, তুই তোর রুমে যা।
শোনো না, আমি বলছিলাম কি, একসাথে ইফতার করা তো বরকতময়।
এই, আমি তোমাকে চুপ করতে বললাম না? মিতা মন খারাপ করে কান্না করতে করতে তার রুমে চলে যায়। টেবিলে কত মজার মজার খাবার, আর চাচি আমাকে এই সামান্য কিছু ছোলা মুড়ি দিল। ওরা তো এত খাবার খাবেও না, সব খাবারই তো নষ্ট হবে আর ওরা ডাস্টবিনে ফেলে দিবে। তাও আমাকে ভালো খাবার খেতে দেয় না। প্রতিদিন এভাবে অনেক কষ্ট করে মিতাকে রোজা রাখতে হতো। কিছুদিন পর মতিন সাহেব অনেক বড় একটি ইফতার পার্টির আয়োজন করে। শহরের অনেক বড় নামি দামি মানুষকে সেই ইফতার পার্টিতে দাওয়াত দেয়। ওহ ওহ, এই মিতা, হাত চালাচ্ছিস না কেন? ওহ, কিছুক্ষণের মধ্যেই তো মেহমানরা সবাই চলে আসবে। ওহ, ওরে বাবা, আমি সকাল থেকে কাজ করতে করতে হাঁপিয়ে গেলাম। ওহ, ইফতার পার্টিতে এত কাজ, উফ।
হাঁপিয়ে গেলে কোথায়? তুমি তো তেমন কোনো কাজই করনি, আর তুমি আর শিলা তো রোজাও রাখোনি, তাতেই এত হাঁপিয়ে গেলে। মিতা তো রোজা রেখে সেই সকাল থেকে কাজ করে যাচ্ছে, ওর কথাটা একবার ভাবো।
এই, তুমি আবার আবার আমার মুখে মুখে কথা বলছো। শোনো, আমি রোজা রাখলে কি হতো? রোজা রাখলে কি আমি এত কাজ করতে পারতাম? হাঁপিয়ে যেতাম না? আমি রোজা না রেখে এত এত মানুষকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি, কত পুণ্যের কাজ করছি, একবার ভাবো তো। আমি একা রোজা রাখলে কি এত সোয়াব পেতাম আমি?
কি যে বলো না তুমি। শোনো, নিজে রোজা না করে মানুষ খাওয়ালেই পুণ্য পাওয়া যায় না।
অফ, তুমি চুপ করো, তুমি বেশি কথা বলো। ওই তো মেহমানরা সবাই চলে এসেছে, যাও যাও, সবাইকে সাথে করে নিয়ে বসতে দাও।
আসুন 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 রহমান সাহেব, আসুন মিসেস রহমান, আসুন, নিন আপনারা বসুন।
কিছুক্ষণ পর মিতা সেখানে আসে। মিতাকে দেখে কোহিনুর আর শিলা বিরক্ত হয়। এই, তুই তুই পার্টির ভিতরে কেন আসলি? যা যা, তুই তোর রুমে যা, তোকে রুমে কিছু খাবার দিয়ে আসা হবে। এই ধরনের ভিআইপি পার্টি তোর মতো গরিবের জন্য নয়। কেন? আমি তো রোজা করেছি, আর এখানে তো সব রোজাদার বান্দারাই ইফতার করবে। আমি গরিব বলে কি বড় লোকদের সাথে বসে ইফতার করতে পারবো না? এই মিতা, তুই শিলার মুখে মুখে কথা বলছিস কেন? শিলা কি বলল তুই শুনতে পাসনি? যা যা, তুই তোর রুমে যা, আমি তোকে তোর রুমে খাবার দিয়ে আসবো। এ কি মিসেস মতিন, আপনি একটা অসহায় এতিম মেয়ের সাথে এমন ব্যবহার করছেন, আর দাওয়াত করে সব ধনী মানুষকে খাওয়াচ্ছেন? কী লাভ এসব করে? ছি ছি, আপনার মানসিকতা এমন, এখানে না আসলে তো আমি জানতেই পারতাম না।
আরে মতিন সাহেব, আমি তো ভাবতেই পারছি না আপনারা একটা অসহায় মেয়ের সাথে এই ধরনের ব্যবহার করেন। সে গরিব বলে কি ভালোভাবে ইফতার করার অধিকার তার নেই? ইয়ে মানে রহমান সাহেব, আমি থাক থাক মতিন সাহেব, আমি বুঝতে পেরেছি। গিন্নি চলো, এখানে আমরা ইফতার করব না।
শুনুন মিসেস মতিন, আপনাকে একটা কথা বলি, যদি ইফতার করাতেই হয় তাহলে সমাজের সুবিধাবঞ্চিত মানুষদের করান, তাতেই পুণ্য লাভ হবে। বড় লোকরা তো নিজের টাকায় দামি দামি ইফতার কিনে খেতে পারে, আর গরিবদের কথা একবার ভাবুন তো। আমাকে আর লজ্জা দিবেন না, আমি আমার ভুল বুঝতে পেরেছি। মা মিতা, আমি তোর উপর অনেক অত্যাচার করেছি, আজ আমার চোখ খুলে গেছে, তুই আমাকে মাফ করে দে মা। আমি আর কখনো তোর সাথে খারাপ আচরণ করব না। চাচি, এসব আপনি কি বলছেন? আমার বাবা মা বেঁচে নেই, আপনারাই আমার অভিভাবক, আমি কিছু মনে করিনি। তারপর থেকে কোহিনুর আর শিলা মিতার সাথে আর কখনোই খারাপ ব্যবহার করেনি।